ভাবি, আমার পিরিয়ড হয়েছে, প্লিজ এই বিয়েটা এক সপ্তাহ পিছানো হোক। রীতা ড্রয়িং রুমে বসে তার বড় ভাবিকে এই কথাটি বলল। বড় ভাবি বলল, না, কালকেই তোর বিয়ে হবে। প্লিজ বড় ভাবি, একটু বোঝার চেষ্টা করো, আমার এটা শরীর, রোবট না। বিয়ের একদিন আগে রীতার মুখে এই কথাটি শুনে বেশ আশ্চর্য বড় ভাবি। এমন সময় রীতার মেজ ভাবি এসে বলল, রীতা, মিথ্যা কথা বলিস কেন? এক সপ্তাহ আগেই তো তোর পিরিয়ড হয়েছে, এখন আবার কিভাবে হয় শুনি? তখন আমি মিথ্যা বলেছি কাজ এড়ানোর জন্য। বিশ্বাস করো, তুই যে এবার সত্যি বলছিস এর তো কোনো প্রমাণ নেই। ভাবি, তুমি কিন্তু একটু বেশি বুঝছো, আমার সম্পর্কে এত মাথা ঘামাতে হবে না, নিজের চরকায় তেল দাও। রীতার মুখে এমন কথা শুনে ওর মেঝো ভাবি আর কিছু বলল না, সাথে সাথেই চুপ হয়ে যায়। এমন সময় সেখানে আসলো রীতার বড় ভাই রনি চৌধুরী। ভাইয়া, এই বিয়েটা এক সপ্তাহের জন্য পেছানো হোক, আমার সমস্যার কথাটি ভাবিদের জানালাম, এখন তোমরা কি করবে সেটা তোমাদের ব্যাপার। কথাটি বলেই রীতা হনহন করে সেখান থেকে চলে যায়। রনি চৌধুরী বলল, ওর কি হয়েছে? বড় ভাবি বলল, মেয়েলি সমস্যা হয়েছে। এখন রীতার ভাই রনি চৌধুরী কি করবে কিছু বুঝতে পারছিল না, কারণ ছেলে পক্ষকে কথা দেওয়া হয়েছে কালকেই বিয়ে হবে। অনেক ভেবেচিন্তে দেখার পরে রনি ছেলে পক্ষকে ফোন দেয়, হ্যালো রতন, এই বিয়েটা প্লিজ এক সপ্তাহ পেছানো হোক। কিন্তু কেন ভাইয়া? আসলে কিভাবে যে বলি তোমাকে কথাটি, সমস্যা নেই, আপনি বলতে পারেন। রনি চৌধুরীর হাত থেকে ওনার স্ত্রী মোবাইলটা নিয়ে বলল, আসলে রীতার পিরিয়ড হয়েছে, তাই ও চাচ্ছে না এই বিয়েটা কাল হোক, এক সপ্তাহ পরে হলে নাকি ভালো হয়। ভাবি, আমি একটা কথা বলি শোনেন, আমরা তো সবাইকে জানিয়ে দিয়েছি কাল আমার বিয়ে, এখন তো কোনোভাবেই পেছানো সম্ভব না। ঠিক আছে। এরপর মোবাইলের লাইনটা কেটে দিয়ে বড় ভাবি বলল, আমি অনেক রিকোয়েস্ট করেছি, কিন্তু রতন কিছুতে শুনতে চাচ্ছে না। রনি চৌধুরী বলল, তুমি আবার একটু রীতাকে বোঝানোর চেষ্টা করো। আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি দেখি কি করতে পারি। বলেই বড় ভাবি রীতার রুমের দিকে চলে গেল। রীতা রুমে এসে দেখলো রীতা ড্রেসিং টেবিলের সামনে বসে আয়নার দিকে তাকিয়ে আছে। শোন, টেনশন করিস না, আমার সঙ্গে রতনের কথা হয়েছে, কিন্তু ওরা কিছুতেই এই বিয়ে পিছাতে রাজি নেই। তার মানে তোমরা বিয়েটা পেছাবে না? চেষ্টা করছি, কিন্তু সম্ভব না, কারণ ও সবাইকে বিয়ের দিন তারিখ জানিয়ে দিয়েছে। এরপর রীতা মনে মনে ভাবলো, ও তাহলে আমাকে কিছু একটা করতে হবে। রীতার বড় ভাবি বলল, কিছু বললি তুই? না, কিচ্ছু বলিনি। ঠিক আছে, তোমরা যা ভালো বোঝো তাই করো। এই তো আমার লক্ষ্মী বোনটা। এরপরে বড় ভাবি সবকিছুর আয়োজন করার জন্য বেরিয়ে পড়ে। এদিকে রীতা ভাবতে থাকে কিভাবে এই বিয়ে ভাঙা যায়। এটা নিয়ে বেশ কিছুক্ষণ ভাবার পরে রীতা একটি বুদ্ধি পায়। সে ভাবতে ভাবতে রুমের বাইরে আসে। রীতা রুমের ভেতর থেকে বাইরে এসে শিহাবকে দেখতে পায়। শিহাব হলো রীতার মেজো ভাবির ছোট ভাই, বিয়ে উপলক্ষে এসেছে। শিহাব ভাইয়া, কেমন আছেন আপনি? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। একটি কথা বলবো আপনাকে। জি বলো। কাল আমার বিয়ে, সেটা তো জানেনই। হ্যাঁ জানি। আমার বিয়ে উপলক্ষে একটা জিনিস চাইবো আপনার কাছে, দিবেন আমাকে? সাধ্যে থাকলে অবশ্যই দিব, বলো কি চাও?
কাল যখন আমার বর আসবে তখন তুমি আমার রুমে আসবে একটু, প্লিজ। আরে আমি রুমে গিয়ে কি করব? আমরা সবাইকে সারপ্রাইজ দিব। কেমন সারপ্রাইজ? কাল দেখো। ঠিক আছে, সমস্যা নেই, আমি তোমাকে সাহায্য করব বলেই শিহাব চলে গেল। পরদিন পুরো বাড়ির যেন বিয়ের সাজে সাজিয়ে উঠেছে। সবার সামনে নতুন নতুন পোশাক। বিয়েটা হচ্ছে রীতাদের বাড়িতে, পারিবারিকভাবে আয়োজন করা হয়েছে। এখানে একটা কথা বলে রাখি, রীতার মেজো ভাই থাকে প্রবাসে, যার কারণে উনি এই বিয়েতে উপস্থিত থাকতে পারেননি। কিছুক্ষণ পর বরযাত্রী এসে দরজা দিয়ে ঢুকতেই রনি চৌধুরী বলল, আসতে কোনো সমস্যা হয়নি তো? দুলার সাজে রতন বলল, না ভাইয়া, তেমন কোনো সমস্যা হয়নি। রনি চৌধুরী বলল, এসো ভিতরে এসো। তারপর রনি চৌধুরী বরসহ সবাইকে নিয়ে ড্রয়িং রুমের দিকে চলে গেল আর শিহাব আর রীতা রুমের দিকে গেল। শিহাব আর রীতা রুমে এসে দেখল রীতা ড্রেসিং টেবিলের সামনে লাল টুকটুকে বউ সেজে বসে আছে। তাকে দেখে শিহাব বলল, এই যে লাল টুকটুকে বউ, আমি এসে গিয়েছি। রীতা শিহাবকে দেখা মাত্রই বসা থেকে উঠে দরজাটি লাগিয়ে দিল। এই কি করছো? দরজা লাগিয়ে দিচ্ছ কেন? কেন লাগিয়ে দিচ্ছি একটু পরে সব বুঝবে। এই কথাটি বলে রীতা নিজের শরীর থেকে শাড়িটা খুলে ফেলতে লাগলো। শিহাব বলল, বেআইন, আপনি এসব কি করছেন? আমি একজন পরপুরুষ, আপনি আমার সামনে কেন বিয়ের শাড়ি খুলে ফেলছেন? রীতা সব কাপড় খুলে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে থাকে, যেটা দেখে শিহাব বলল, এই কি করছেন আপনি? মানুষ আসবে তো। রীতা শিহাবের কথা না শুনে আরো জোরে জোরে চিৎকার করতে লাগলো। এদিকে ড্রয়িং রুমে বসে কথা বলছিল রীতার বড় ভাই রনি চৌধুরী, বড় ভাবি এবং মেজো ভাবি, সাথে বরের সাথে আসা বন্ধুরা। রীতার এমন আত্মচিৎকার শুনে সবাই ড্রয়িং রুম থেকে রীতার রুমের দিকে চলে আসলো। রীতার দরজার সামনে এসে রনি চৌধুরী বলল, এই রীতা, চিৎকার করছিস কেন? কি হয়েছে তোর? ভাইয়া বাঁচাও, আমাকে মেজো ভাবির ছোট ভাই শিহাব খারাপ কিছু করার চেষ্টা করছে। রনি চৌধুরী উত্তেজিত হয়ে পড়ল, কি বললি? হ্যাঁ ভাইয়া, আমাকে বাঁচাও। এই মুহূর্তে শিহাব কি করবে সে নিজেও বুঝে উঠতে পারছে না। রীতাকে সাহায্য করতে এসে রীতা যে এমন একটা পরিস্থিতির মুখোমুখি তাকে দাঁড় করাবে সেটা শিহাব কখনোই কল্পনা করেনি। তাই রনি চৌধুরী দরজাটি ভেঙে ভিতরে ঢুকে দেখে রীতার শরীরের পোশাকগুলো ছন্নছাড়া হয়ে আছে আর এক পাশে শিহাব দাঁড়িয়ে আছে। সবাইকে দেখে রীতা বড় ভাবিকে জড়িয়ে ধরল আর বলল, ভাবি, আমাকে শিহাবের হাত থেকে বাঁচাও। রনি চৌধুরী শিহাবকে ধরে বাইরে নিয়ে যায়। দরজার সামনে আসতেই শিহাব দুলাভাইয়ের পা চেপে ধরে বলল, দুলাভাই, আমাকে বিশ্বাস করুন, আমি সত্যি কিছু করিনি। চুপ, একদম চুপ, তুই আমার কলিজায় হাত দিয়েছিস, তোর এত বড় সাহস। দুলাভাই বিশ্বাস করো, রীতা এসব মিথ্যা নাটক করছে। এই তুই রীতার রুমে কি করছিলি? হ্যাঁ, রীতা আমাকে ডেকেছে। চুপ। এমন সময় শিহাবের বোন সেখানে চলে আসে। আপা বিশ্বাস কর, আমি রীতাকে সত্যি কিছু করিনি। রনি চৌধুরী বলল, ও এসব মিথ্যা কথা বলছে। তারপর শিহাবের বড় বোন শিহাবকে থাপ্পড় দিয়ে বলল, লজ্জা করলো না এসব কাজ করতে? ছি শিহাব, ছি, তুই এক্ষুনি আমাদের বাসা থেকে বের হয়ে যা বলেই শিহাবকে বের করে দিল। এমন সময় বরপক্ষ বের হয়ে যাচ্ছিল। রনি চৌধুরী বলল, রতন, এমন একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমি সত্যি আন্তরিকভাবে দুঃখিত। রতন বলল, আমিও আন্তরিকভাবে দুঃখিত, আপনার এমন নষ্ট বোনকে আমার পক্ষে বিয়ে করা সম্ভব না।
বলেই বরযাত্রীর সবাই চলে গেল। রনি চৌধুরী মাথা নিচু করে নিজের রুমের দিকে চলে গেল। মেজো ভাবি দাঁড়িয়ে রইল। তার ছোট ভাই এমন একটা ঘটনা ঘটাবে সেটা সে কল্পনাও করতে পারেনি। এখন বিদেশ থেকে তার স্বামী ফোন করলে কি জবাব দিবে? রনি চৌধুরী নিজের রুমে ঢুকতেই ওনার স্ত্রী বলল, তুমি তো বলো আমার ভাই মোর্শেদের চরিত্র খারাপ, সে নাকি একটার জায়গায় দুটো বিয়ে করেছে, কিন্তু আমার ভাই তো কখনো তোমার বোনের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলেনি। এখন তোমার এই চরিত্রহীন বোনকে বিয়ে দিবে কিভাবে? রনি চৌধুরী বলল, দয়া করে একটু চুপ থাকবে? কেন চুপ থাকবো? আজকে যদি মেজ বউয়ের ভাইয়ের জায়গায় আমার ভাই হতো তাহলে নিশ্চয়ই তুমি আমাকে তালাক দিয়ে দিতে। এখন এর বিচার কি করবে? এ ঘটনা জানাজানি হয়ে গেলে সমাজে মুখ দেখাবে কিভাবে? এভাবে এক কথা দু কথার মধ্যে স্বামী স্ত্রীর ভেতর তুমুল ঝগড়া শুরু হয়ে গেল। এদিকে মেজভাবে নিজের রুমের দিকে যাওয়ার সময় হঠাৎ লক্ষ্য করলো রীতা নিজের রুমের ভেতর থেকে হেসে হেসে কার সাথে জানি মোবাইলে কথা বলছে। যে মেয়েটার একটু আগে বিয়ে ভেঙে গেল সে মেয়ে কিভাবে এত হাসি খুশি জানার জন্য মেজভাবি দরজায় কান পাতল। রীতা মোবাইলে বলল, জানো, শুধু তোমাকে পাওয়ার জন্যই আমি এত বড় রিস্ক নিয়েছি। ভাগ্য ভালো আমার মেজভাবির হাবলা মার্কা ছোট ভাই ছিল, সে না থাকলে আমি এত সুন্দর নাটক সাজাতে পারতাম না, আর এই বিয়েটাও ভাঙতে পারতাম না। দরজার বাহির থেকে দাঁড়িয়ে মেজভাবি সব কথা শুনে বুঝতে পারল তার ভাই নির্দোষ। এই কথাগুলো বড় ভাইকে শোনানো দরকার। তাই মেজভাবি বড় ভাইয়ের রুমের দিকে গেল। তখনও বড় ভাই আর বড় ভাবির মধ্যে ঝগড়া চলছিল। মেজভাবি গিয়ে বলল, ভাইজান একটু এদিকে আসবেন? মেজ বউয়ের কথা শুনে বড় ভাবি আরো রেগে গেল, উত্তেজিত হয়ে বলল, গাছের গোড়া কেটে দিয়ে এখন জল ঢালতে এসেছে, যাও শুনে দেখো কি বলে। রনি চৌধুরী বলল, আহা তুমি একটু চুপ থাকো। তারপর মেজ বউয়ের দিকে তাকিয়ে বলল, কিছু কি বলবে? হ্যাঁ ভাইজান, আপনি একটু আমার সাথে আসুন। বলেই বড় ভাইয়ের হাত ধরে নিয়ে আসলো। রীতার দরজার সামনে এসে দুজনেই দাঁড়িয়ে শুনতে লাগলো। রীতা তখন মোবাইলে বলল, এবার তুমি আমার ভাইয়ের কাছে বিয়ের প্রস্তাব নিয়ে এসো, আমার ভাইকে বলে আমাকে তোমার ঘরে নিয়ে যাও। আর শোনো, এত সুন্দর নাটক সাজিয়ে যে আমি বিয়েটা ভাঙলাম তার জন্য আমাকে স্পেশালি ট্রিট দিবে। দরজার বাহির থেকে কথাগুলো শুনে রনি চৌধুরী ও মেজো ভাবি রুমের ভেতরে গেলেন। বড় ভাই ও মেজো ভাবিকে রুমের ভেতর দেখে রীতা চমকে উঠল। রনি চৌধুরী এসে একটা থাপ্পড় দিল, তারপর রীতাকে বকাবকি করতে লাগলো। হ্যালো ভিউয়ার্স, এরকম মজার মজার নাটক দেখতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন। আর গল্পটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে এক্ষুনি শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।